আপনার জায়গায় অন্য কোনো শিল্পী হইলে আজকে যে করতাম যে কি, এটা আমার আমি জানি। আমি যখন পালা গান গাই ও তখন হাফ প্যান্ট পরে। আরে হেই পোলাই আমারে কইতাছে, কয় জানলে আনা জবাব দিব,
হ্যাঁ
কয় আমার ঘরের ছাও আমারই ধরে খাইতে চাও।
হ্যাঁ পাগলাই।
গানটা গাইছি সাধকের গান, এই গান লইয়া কথা কয় রজব দেওয়ান সাহেব, গানের প্রদীপ রজব আলী দেওয়ান সাহেব, তিনি যে মানে এই গানটা কিভাবে লেখলো, কেমনে লেখলো, এটা জহির পাগলার মাথায় ধরে না। আমি কম আপনার বয়স কত,
হ্যাঁ
মাথায় যে ধরবো বয়সের তো একটা বিষয় আসে আছে।
হ্যাঁ পাগল।
আপনার ওই বয়স এখনো হয় নাই যে ওনার গান আপনার মাথায় ধরবো।
হ্যাঁ
যদি হইতো বা যদি আপনি বুঝতেন যে তিনি যা লেখছে এটাই সঠিক, কারণ ওর বয়সের চেয়ে কমসে কম আরো দশ বছরের বড় বড় আমি অমু।
হ্যাঁ
তাহলে যে এই তাহলে এই এই কথাটা যে বললো যে জানলে আনা জবাব দিব, এই যে সাহস করে কইতে পারছে এটা, এর লেগে আমি ওরা ধন্যবাদ দিই।
তিতামিটা। হ্যাঁ
কারণ আমার দর কতটুকু এটা আর কেউ না জানলেও ও ভালো করেই জানে। এইটাই বাস্তব।
হ্যাঁ পাগলায় তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না, পাগলায় তিতা মিঠা।
আসতে কয় এই গান গামো আপনার সাথে, আমি তো চাই আপনি এই গান আমার সাথে গান।
হ্যাঁ
গানটার জবাবটা যদি দিলাম না আপনি বুঝেন নাই কি লিগা, জবাবটা দিলেই তো আরেকদিন গাইলে আপনি এই জবাবটা কয়ে নেবেন।
হ্যাঁ
এর লেগা জবাবটা দিলাম না। আপনার মানে আরো যারা জ্ঞানী গুণীর সাথে যারা যাদের সাথে আপনি গান গান, ভালো ভালো শিল্পীর সাথে গান গাইতেছেন ইদানিং, খুব ভাইরাল শিল্পী আপনি, এদেরকে জিজ্ঞাসা করেন এই গান গায়া যদি আপনার ভাগ্যে যদি মারিফত পড়ে, তাদের ভাগ্যে যদি শরীয়ত পড়ে, এই গান গায়া জিজ্ঞেস করেন, দেখবেন তারা জবাব কি দেয়।
হ্যাঁ
আবার আমার মতো বইলা ফেলেন না যে জবাব জানলে আনা দিবেন। আমি আপনারা মায়া করে কিছু করলাম না, কিন্তু হেরা কিন্তু আপনারা ছাড়বো না, এটা আপনি মনে রাখেন।
হ্যাঁ
হিসাব কিতাব করে কথা কইেন, বয়স আন্দাজে কথা কইেন।
হ্যাঁ
এই কত হইব, আঠাইশ হইব, নাহলে সাতাইশ হইব, নাহলে উনত্রিশ হইব, তিরিশের উপরে যায় নাই, ও নিজেই কইছে। আমার পোলার বয়স তো তিরিশের উপরে।
তাইলে বুঝবেন, বুঝবেন, পরে বুঝবেন। আপনি আমারে বলছেন আমি এটা মাইনা নিলাম, কিন্তু বলছেন আমি কষ্ট পাই নাই, তাতে সমস্যা নেই, কিন্তু আপনি বলছেন যে এটা একটা সাহসের বিষয় আছে, আপনার সাহসের আমি ধন্যবাদ দিই। আপনি আমার ছোট ভাই, মিডিয়া সবাই জানে, শিল্পী জগতে সবাই জানে, সারা বিশ্বের সবাই জানে যে জহির শুধু আমার ছোট ভাই না, ও আমার সন্তানের মতো, আমি ওইভাবে স্নেহ করি। এর জন্য আপনি পার পেয়ে গেছেন, এটা মনে রাখেন। আপনার জন্য যেমন সময় আইব, আমার সময় কিন্তু আছে, আর আপনার সময় আসবো, যখন সময় আইব তখন আমার পান কিনা সন্দেহ, পাইলে কথা কইেন। এলমে শরীয়ত আর এলমে মারিফত।
হ্যাঁ
পালা হলো শরীয়ত এবং মারিফত, ঠিক থাকতে হবে আগে যার যার খাসিয়ত।
হ্যাঁ
এটা বাজনায় সন্তুষ্ট হয়ে দিছে তোমারে, আমারটা তো আছে, দিব আসতে দিব দিব দিব। আমারে বিশ্বাস করে না পাগলায়, আবার করো শরীয়ত। শরীয়তে আগে ইমান ঠিক রাখতে হবে, শরীয়তের প্রথমে আগে ইমানটা ঠিক রাখতে হবে। আমি যে দিব বলছি এটা নিয়েই সন্তুষ্ট থাকো।
হ্যাঁ
আরে আমি জবাব, আমার তো পালা আজকে শরীয়তের পালা না, আপনি আমার কাছে জবাব চাইছেন ঠিক আছে, আমি পালাই থাইকা, আমার মারিফতের পালাই থাইকা আমি আপনার জবাব দিব না।
হ্যাঁ
গান শেষ হোক, আপনি আমার কাছে জবাব চাইেন, আমি আপনার জবাব দিয়ে দিব, কিন্তু স্টেজে তো আমি আপনার জবাব দিব না।
হ্যাঁ হ্যাঁ
আপনারা বায়না ছাড়া যদি আনতো কমিটি, যারা টিয়া পয়সা দিব না, দুটা গান গাইবো এমনি যাইবো গা, তাহলে আপনারা জবাব দিয়ে দিতাম।
হ্যাঁ
আপনি টাকা নিয়ে আসছেন, আমি টাকার অঙ্ক কমু না আপনার মতো। হ্যাঁ, এটা ওর একটা সাহসের বিষয় আছে, এটা যে কইছে লেগে ওরা ধন্যবাদ দেই।
হ্যাঁ
এবার শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত ঠিক থাকতে হবে আগে যার যার খাসিয়ত, যার খাসিয়ত ঠিক নাই তার জন্য কোনো তরিকাই ঠিক নাই, অভ্যাস আছে খাইয়া।
ঠিক নাই।
এবার আমাকে প্রশ্ন করেছে মারিফত যারা করে, একজন সনাতন ধর্মের মানুষ, সে হিন্দু মানুষ, সেও ফকিরি করে, সে তো নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত করে না, সে কেমনে ফকিরি করে? আপনার মারিফতের স্তম্ভ কয়টা? আপনি মারিফত করেন, আপনার নামাজ কি, রোজা কি, হজ কি, যাকাত কি, মারিফতের কালেমা কি? এই কথাগুলো জিজ্ঞেস করেছে আমাকে।
আমি ইনশাল্লাহ জবাব দিব। আপনারা খুব সুন্দর পরিবেশ দিচ্ছেন, আমি ধন্যবাদ জানাই আপনাদের। দাঁড়িয়ে কষ্ট হচ্ছে আপনাদের, দয়া করে যদি একটু বসে যেতেন পরিবেশটা সুন্দর দেখাতো, আপনারাও গান শুনে আরাম পেতেন। তো একটি গান আমি করি আমার পালার থেকে, তারপরে আমি কিছু বলার চেষ্টা করব। তিন খাঁচা ছাইরা পাখি উইরা ফাঁকি দিয়া যাইব রে, খাঁচা ছাইরা পাখি উইরা ফাঁকি দিয়া যাইব রে, আর না তোমার খবর কেউ লইব রে ও মানুষে, আর না তোমার খবর কেউ লইব রে।
একদিন খাঁচা ছাইরা পাখি উইরা ফাঁকি দিয়া যাইব রে, খাঁচা ছাইরা পাখি উইরা ফাঁকি দিয়া যাইব রে, আর না তোমার খবর কেউ লইব রে ও মনরে, আর না তোমার খবর কেউ লইব রে।
পরবাসে এসেছিলে মন, তুমি পরবাসী, মরার সঙ্গে সঙ্গে হইয়া যাইবা কবরবাসী। পরবাসে এসেছিলে মন, তুমি পরবাসী রে মানুষ, মরার সঙ্গে সঙ্গে হইয়া যাইবা কবরবাসী। অন্ধকার কবরে থাকবা অনন্তকাল, জানতে চাইব না কেহ তোমার কি যে হাল। অন্ধকার কবরে থাকবা অনন্তকাল রে মানুষ, জানতে চাইব না কেহ তোমার কি যে হাল। তোমার এই দুনিয়ার এই মালামাল চিরকালকে খাইব রে,
এই দুনিয়ার এই মালামাল চিরকালকে খাইব রে,
তোমার এই দুনিয়া এই মালামাল চিরকালকে খাইব রে, আর না তোমার খবর কেউ লইব রে ও মানুষ রে, আর না তোমার খবর কেউ লইব রে।
ও মনরে, আর না তোমার খবর কেউ লইব রে ও মনরে, আর না তোমার খবর কেউ লইব রে ও মনরে, আর না তোমার খবর কেউ লইব রে।
যারে লইয়া সারা জীবন কইরা সমান সে তোমার এক পলকে কইরা দিব পর। যারে লইয়া সারা জীবন কইরা সমন ঘরে মানুষ, সে তোমার এক পলকে কইরা দিব পর। আদরের পুত্র কন্যা কাঁদবে কয়েকদিন, মা বাবা থাকলে জিন্দা কাঁদবে চিরদিন। আদরের পুত্র কন্যা কাঁদবে কয়েকদিন রে মানুষ, মা থাকিলে জিন্দা কারো কাঁদবে চিরদিন। তুমি মমিন কিংবা হও না কমিন, মরতেই একদিন হইব রে।
আই মমিন কিনবা হও না কমিন মরতে একদিন হইব রে।
তুমি মমিন কিংবা হও না কমিন, মরতেই একদিন হইব রে। আর না তোমার খবর কেউ লইব রে ও মানুষ রে, আর না তোমার খবর কেউ লইব রে।
আর না তোমার খবর কেউ লইব রে ও মনরে, আর না তোমার খবর কেউ লইব রে।
এই দুনিয়ায় যেমন ছিল তোমারই স্বভাব, আমল অনুসারে হবে কবরে রাজা। এই দুনিয়ায় যেমন ছিল তোমারই স্বভাব রে মানুষ, আমল অনুসারে হবে কবরে রাজা। দিন থাকিতে রে তুমি আল্লাহ নবীর নাম, কবরে কি রোজ হাসরে পাইবা আরাম। দিন থাকিতে লও রে মানুষ আল্লাহ নবীর নাম, আমার হোসেন মামার নাম।
কবরে কি রোজ হাসরে পাইবা আরাম, সেই দিন আকাশ দেওয়ান তোমার এই গান ম্লান হইয়া যাইব রে।
এই আকাশ দেওয়ান তোমার এই গানে ম্লান হইয়া যাইব রে।
সেই দিন আকাশ দেওয়ান তোমার এই গান ম্লান হইয়া যাইব রে। আর না তোমার খবর কেউ লইব রে ও মানুষ রে, আর না তোমার খবর কেউ লইব রে।
আর না তোমার খবর কেউ লইব রে মাটির মানুষ রে, আর না তোমার খবর কেউ লইব রে।
একদিন খাঁচা ছাইরা পাখি উইরা ফাঁকি দিয়া যাইব রে।
এই খাঁচা ছাইরা পাখি উইরা ফাঁকি দিয়া যাইব রে।
একদিন খাঁচা ছাইরা পাখি উইরা ফাঁকি দিয়া যাইব রে। আর না তোমার খবর কেউ লইব রে ও মানুষ রে, আর না তোমার খবর কেউ লইব রে ও মানুষ রে, আর না তোমার খবর কেউ লইব রে।